কিছু লাগবে চাচা?
ঘরে মাছ নাই কোনো, আমি যাইতাম, তুমি যেহেতু যাইতেছ।
ঠিক আছে, কাজ সেরে আমি মাছ নিয়ে আসবো। আর সবজিগুলো কেটে রেখো, করলাটাও কেটে রেখো। জানো তো ফুপু করলা খেতে অনেক পছন্দ করে।
এই জিনিস মানুষ যে কিভাবে পছন্দ করে, উফ।
ভালো কোনো জিনিস তো তোর পছন্দ হবে না,
কে বললো ভালো কিছু আমার পছন্দ না? এই যে ভাবি, ভাবিকেই তো আমার পছন্দ।
খালি চালাকি।
চল আসি ফুপু।
হুম, সাবধানে যা।
স্যার আমাকে ডেকেছিলেন?
ও হ্যাঁ, ওই ফাইলটা রেডি আছে, তুমি এটা দিয়ে দিতে পারো ওখানে।
জি স্যার। স্যার কি কোথাও যাচ্ছেন? স্যার?
হুম, যেতেই হবে জেনে, কিছু কিছু ডাক আছে যেটা উপেক্ষা করা যায় না। জাস্ট একটা কফি, চলে আসবো।
হ্যালো ইমরান স্যার, চলে যাচ্ছেন নাকি স্যার?
হ্যাঁ, যেতে তো চেয়েছিলাম, কিন্তু পথে দেখছি বাধা পড়ে গেল।
কি যে বলেন স্যার, আমি কি আর আপনার বাধা হতে পারি স্যার? ফিরবেন তো আজকে স্যার?
হুম, চলে আসবো।
খুব বেশি দূরে যাচ্ছেন?
আপনি আমার সঙ্গে কোথায় চললেন?
না স্যার, একটু এগিয়ে দিই।
আপনি চিন্তা করবেন না মনিরুল সাহেব, আমাকে এগিয়ে দিতে হবে না, কারণ এমনিতেই আমি কখনো পিছিয়ে থাকি না।
উফ, একটা থ্রিল থ্রিল ভাব হচ্ছে।
তোদের সবকিছুতেই না এক্সাইটমেন্ট, সবকিছুতেই থ্রিল।
ইয়াস, কি মনে হচ্ছে জানো? মনে হচ্ছে আমরা বাংলাদেশ এসপিওনাজের এজেন্ট, গোপন মিশন নিয়ে চলছি দেশ বিদেশে।
মাসুদ রানা।
হ্যাঁ, তুমি পড়েছো?
একটু একটু।
ওয়াও। তুমি সোহানা আর আমি মাসুদ রানা, আমরা চলছি কবির চৌধুরীর ডেরায়।
কবির চৌধুরী কে? তোর ভাইয়া? আচ্ছা ঠিক আছে, তোর ভাইয়াকে একটু ফোন করে জানাই যে আমরা যাচ্ছি। সে হচ্ছে কবির চৌধুরী, মানে ওকে ভিলেন বানিয়েছিস আর তুই হিরো হয়েছিস।
ভাবি ভাবি ফোন রাখো, আমরা তো ভাইয়াকে সারপ্রাইজ দিতে যাচ্ছি তাই না? হুট করে অফিসে যেই বলবো কফি খাও।
তোদের না সবকিছুতেই নাটক করা লাগবে। এত নাটক করতে পারিস তোরা?
ঘরেতে ভ্রমর এলো, গুনগুনিয়ে, ঘরেতে ভ্রমর এলো গুনগুনিয়ে, ঘরেতে ভ্রমর এলো গুনগুনিয়ে, আমারে কার কথা।